পেলাম কি হারালাম তার হিসাব করা তো অনেক আগেই ছেড়ে দিয়েছি। আর কার জন্য ঠিক কতখানি করতে পারলাম তার মূল্যায়নও আর করি না। আর আমি সেই মূল্যায়ন কোনোদিনও করিও নি, কেন জানো তো, কারোর জন্য কিছু করলে মনে হয় তার মূল্যায়ন করা ঠিক হবে না। আমার সাথে যারা জড়িত তাদের বিপদ দেখলে, তাদের খারাপ সময় দেখলে সবার আগে আমি ঝাঁপিয়ে পড়েছি, আমার সাধ্য মতো তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছি। হ্যাঁ, তারা হয়তো আমার কৃতজ্ঞতা ভুলে গেছে, বা আমি যে তাদের সেই সময়টাতে পাশে ছিলাম, সঙ্গে ছিলাম, সেই দিনগুলো তারা ভুলে গেছে। তাদের কঠিন সময়ে আমি তাদের সাহারা হয়ে দাঁড়িয়েছিলাম, সেই সময়টা, মুহূর্তটা তারা ভুলে গেছে, তাতে আমার কোনো কিচ্ছু যায় আসে না, কারণ তাদের সেটা ব্যক্তিত্ব যে তারা ভুলে গেছে। আর আমার সাথে জড়িত আরও কয়েকজন, মানে খুব স্পেশাল হোক বা আমার বন্ধু বান্ধবী, আমার বোন বলো বা সোশ্যাল মিডিয়া বলো, আমার সাথে যারা যুক্ত, যারা আমাকে ভালোবাসে, তাদেরকে সারা জীবন আমি মানে এটাই বলবো, আমার সাথে যুক্ত থাকলে পরে তাদেরকে আমি সুপরামর্শ দিয়ে যাব। মানে সুপরামর্শ বলতে কি, তাদের জন্য কোনটা ঠিক হবে, কোনটা বেঠিক হবে, কি করা উচিত, কি করা না উচিত, এই সুপরামর্শ তো আমি দিতেই পারি। এটা জ্ঞান না, এটা অভিজ্ঞতা বলতে পারো, আমার কাজের অভিজ্ঞতা, কীভাবে কাজ করা উচিত, কীভাবে কাজ না করা উচিত, ব্যাস গাইডলাইনগুলো, গাইডলাইন যেটুকুনি আমি এক্সপিরিয়েন্স গেইন করেছি তার থেকে যেটুকুনি অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতাটুকুই আমি শেয়ার করি, আর সেই অভিজ্ঞতার খাতিরে তাদের পাশে থেকে যাব আমি। হ্যাঁ, ভুল পরামর্শ কখনো কাউকে দিইনি, সঠিক পথ দেখানোর চেষ্টা করেছি, সে তাদের পার্সোনাল লাইফে হোক বা সোশ্যাল লাইফে হোক। আমি আমার লাইফটাকে আমি ছেড়েই দিলাম, আমার সোশ্যাল লাইফ, আমার পার্সোনাল লাইফ আমি ছেড়েই দিলাম। সেটা আমার নিজের, আমি জানি কী করতে হবে না করতে হবে, মানে আমার পার্সোনাল লাইফ কীভাবে চালাতে হবে বা সোশ্যাল লাইফ কীভাবে চালাতে হবে সেটা আমি ভালো মতো জানি। বাট আমি কেউ যেন ভুল না করে সেটার সঠিক পরামর্শ আমি সারা জীবন দিয়ে গেছি আর দিয়ে যাব। আর রইলো আমার কৃতজ্ঞতা, ওই যে কে স্বীকার করলো বা না স্বীকার করলো তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি কখনো আমার ক্রেডিট নিই না। এর জন্য আমার ক্রেডিট নিই না, কারণ আমি মনে করি যে আমি যদি একজনের ভালো করতে পারি তো সেটা উপরওয়ালার কাছে তোলা থাকবে। আর আমি খারাপ কারো চাই না, খারাপ করতেও চাই না। অনেকে আছে আমার পরামর্শগুলোকে জ্ঞান হিসেবে নিয়েছে, তাই তারা আমার সঙ্গ ছেড়ে গেছে, অনেকে দুশ্মনী করেছে, অনেকে আমার গাইডলাইন মানেনি, আমার কথা মানেনি, চলে গেছে আমাকে ছেড়ে। আর যারা আমার গাইডলাইন, আমার কথা মেনে, আমার পরামর্শ মেনে চলেছে, তারা পার্সোনাল লাইফেও তারা সাকসেস আর সোশ্যাল লাইফেও তারা সাকসেস। হ্যাঁ, আমি কখনও নিজের ক্রেডিট, আবারও বলছি, নিই না, ক্রেডিট নিতেও চাইও না। তারা আমার কথাগুলোকে মানে সংযতভাবে নিয়েছে, শুনেছে, ভালোবেসে আমাকে শুনেছে, মেনেছে, তো এর জন্যই তারা হয়তো আজকে এগিয়ে গেছে বা ভালো ভালো একটা লাইফ লিড করছে। তো এটাই বলবো, আমার লাইফের সাথে তো অনেক খারাপ কিছু হয়েছে, তাই আমার লাইফের যে এক্সপিরিয়েন্স সেটাই বলি যে কারোর সাথে যেন এরকম না হয়, তাই আমি বিপদ দেখলে সাবধান করি। সে মানে যেই হোক না কেন, যদি মনে হয় যে সে আমার খুব কাছের বা তাকে সাবধান করা উচিত, তো আমি সাবধান করে দিই। এবার অনেকে সেই সাবধানতা নেয়, অনেকে নেয় না। যারা শোনেনি, যারা নিজেদের জেদে এগিয়ে গেছে, তারা আজকে বেঠিকভাবেই বেঠিক পথ বেছে নিয়েছে বলেই তাদের লাইফটা এলোমেলো হয়েছে। আর যারা আমার কথা মতো চলেছে, তারা আজকে দু হাত ভরে অনেক কিছুই পেয়েছে। বেশি লেন্দি করবো না, ব্যাস এটাই বলবো, জ্ঞান দিতে আসিনি, জ্ঞানদাতা আমি নই। তবে আমার পার্সোনাল লাইফে তো কিছু এক্সপিরিয়েন্স আছে, যার জন্য আমি সেটাই শেয়ার করি সবার সাথে, কোনটা ঠিক কোনটা বেঠিক। আর আমার পোস্ট, আমার সোশ্যাল লাইফ আর আমার পার্সোনাল লাইফ, আমি অনেক ঘেটে আছি, তবুও দেখো আমি প্রচণ্ড স্ট্রং। এই মেন্টালির দিক থেকেও আমি প্রচুর স্ট্রং, আর এই মনের দিক থেকেও আমি প্রচুর স্ট্রং। আর আমাকে ভাঙা এত সহজ না। আমার মানে রাগটা আমি অনেকটা কন্ট্রোল করতে পারি আমি, কিন্তু অনেক সময় পারি না। যখন খুব কষ্ট হয় তখন আমার তো আর কারোর কাছে শেয়ার করার মতো কেউ নেই, তখন গিয়ে হয়তো সোশ্যাল মিডিয়াতে একটু উল্টোপাল্টা পোস্ট করে ফেলি, কিন্তু সেটা ক্ষণিকের মাত্র। তার মানে এটা নয় যে আমি পোস্ট করছি মানেই যে আমি কোনো স্টেপ নিচ্ছি বা কিছু, এরকম না। আমার ওই পোস্ট করা মাত্রই, লেখা মাত্রই কিন্তু বা মুখে বলা মাত্রই কিন্তু আমার রাগটা ওখানেই অনেকটা দমে গেল। আর তারপরে কিন্তু আমি আমার লাইফে আবার ঠিক কন্ট্রোল করে নিই, রাগ কন্ট্রোল করে নিই, আর আগের জায়গায় আমি আমার পরিস্থিতিতে ফিরে আসি। তাই এটাই বলবো যে আমার পোস্ট কখনো সিরিয়াসলি নেবে না। আর যারা মস্তি করতে আসো আমার পোস্টে, যারা মানে মজা নাও ভিডিওতে বা স্টোরিতে, তাদের একটা কথাই বলবো, এতটা খুশি হয়ে লাভ নেই তোমাদের, আমাকে দমাতে পারবে না। আর রইলো তোমরা যে মজা নেওয়ার জন্য আসো, যে আলটিমেট মজাটা নেবে, ফাইনাল মজাটা, সেটা কোনোদিনও হবে না। তোমরা আশায় থাকো ওটার যে কবে হবে দেখবো শেষ পরিণতি। তো আমার শেষ পরিণতি তোমরা দেখতে এত সহজে পারবে না, আর আমি সেটা দেখাবো না। টুইস্ট আনবো, আমার লাইফে যেরকম টুইস্ট আছে এরকম টুইস্ট আনবো। আর দেখতে থাকো, আগে জাস্ট সাকসেসের মানে গোড়ায় আমি পৌঁছে গেছি, আমি এটুকুনিই বলবো। পুরো সাকসেসটা পেতে দাও, তারপরে তো খেলাটা অন্যরকম হবে। চলো টাটা বাই। আমি মমতা, এটা আমার আরও একটা নতুন মিনি ব্লগ। যদি ভালো লেগে থাকে ভিডিওটা, আমার কথাগুলো অবশ্যই লাইক কমেন্টস করে দিও, আর তোমাদের মতামত জানিয়ে যেও। Tata bye.